রকির তরফ থেকে গুড মর্নিং বন্ধুরা। এই দেখুন রকি ঘুম থেকে উঠেছে, সোফায় বসে আছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, চা খায় নে। রকি, রকি বাবা, এত সুন্দর বদনখানা সবাইকে দেখিয়ে দাও। আর এই যে এটা রিও মহারাজ, রিও মহারাজ বিস্কুট খায়। আর এ তো খালি শুধু মুখের সামনে দিয়ে ঘুরে বেড়িও। বিস্কুট খেয়েছো সোনা ছেলে, বিস্কুট খেয়েছো? তোমার ঘুম হয়েছে? রাত্রিবেলা ঘুম হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, এটা সোনা ছেলে, একদম সোনা ছেলেটা। আর জ্যাক কী করছে চলুন দেখাই। ওই যে
আর মহারাজ।
জ্যাক ও আবার একটু লজ্জা পায়, ওই যে লেজটা নড়তেই থাকে, তাই তো লজ্জা পায় তো, জামা পরেছে আবার শীতকালে, ও মা গো। তো চলুন বন্ধুরা।
নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজছে এখন বিকেল 4:35, আর এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে। খুব সুন্দর একটা চায়ের সাথে খাবার জন্য স্ন্যাক্স বা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই দেখুন, নিয়ে নিয়েছি একটা কাঁচের ফাঁকা বোল। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণ ময়দা। তো দেখুন, নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এরপরে দিয়ে দেব সাদা তেল, এই যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটা ময়াম দিয়ে নেব। তো চলুন, এটা ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন হাতে করে ডেলা করছি, আবার ভেঙে ফেললাম, কীরকম ঝুড়ো হয়ে গেল। ময়ামটা খুব ভালো না হলে পরে স্ন্যাক্সের রেসিপিটা ভালো হবে না। এরপর আমি হালকা মানে হাত ছোঁয়া কুসুম কুসুম গরম জল দিয়ে একটা খুব সুন্দর নরম তুলতুলে ডো তৈরি করে নেব। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা। একটু সাদা তেল মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, ওটা রেস্টে থাক। আর এই দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেব কালো সর্ষে। এটা হচ্ছে ফোড়নের জন্য। ফোড়নটা খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এরপরে দিয়ে দেব আমার বাগানের কারি পাতা।
কারি পাতাটা একটু ভেজে নিচ্ছি সুন্দর করে, দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই কারি পাতা দিয়ে কিন্তু আলু ভাজা খেলেও বেশ ভালো লাগে। তো ফোড়নটা আমার হয়ে গেছে। আর আগে আমি আলু বয়েল করে রেখেছিলাম, খোসা শুদ্ধ আলু বয়েল করে রেখেছিলাম। খোসাটা ছাড়িয়ে হাতে করে একটু ভেঙে নিয়ে আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেব একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর আপনারা চাইলে ঝাল লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব আর বেশি ঝাল দেব না। দিয়ে দিয়েছি হলুদ আর ওই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর তো লবণ কম পড়লে সেটাও একটু দিতে হবে। আর দিয়েছি ধনে পাতা। এরপরে দেখুন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নামাবার আগে দিয়ে দিলাম একটু কাস্তুরি মেথি পাতা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ব্যাস, পুরটা আমার একদম রেডি। কী বানাবো বলা হয়নি, আজকে আমি বানাবো চাইনিজ সিঙ্গারা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। তো চাইনিজ সিঙ্গারা বানানোর জন্য আমার আলুর পুরটা একদম পারফেক্টভাবে রেডি। আর এদিকে দেখুন ডোটা আরও কত সফট হয়ে গেছে। আমি একদম এটাকে ভাগ করে নিয়েছি। আর যেহেতু এখন অনেক রাত হয়েছে, প্রায় 12:30, রাত 12:30টারও বেশি, তাই জন্যই আমি ভয়েস দিচ্ছি এখন বলে আস্তে আস্তে কথা বলছি। আর দেখুন আমি লেচিগুলো যেগুলো করে রেখেছিলাম সেগুলো আমি বেলেও নিয়েছি অফ ক্যামেরায়, কারণ একা হাতে ধরে যেহেতু সবটা করতে হয়। তারপরে দেখুন একটা বেলে নিয়েছি, তার উপরে সুন্দর করে আলুর পুরটা গোল করে বা চ্যাপটা করেও আপনারা দিতে পারেন। আমি চ্যাপটা করে নিয়েছি, দিয়ে কি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর ধারগুলো একটু জল বুলিয়ে দিয়েছি হাতে করে। এরপরে দেখুন খুব সুন্দর একটা শেপ দিয়ে নেব, একের পর এক লেয়ার খুব সুন্দরভাবে উঠিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর কিন্তু দেখতে লাগছিল এই ভাঁজগুলো হওয়ার ফলে। কি বন্ধুরা, ভালো লাগলো তো? আপনারা তো অনেকেই সিঙ্গারা বানিয়ে খান, এই রকম চাইনিজ সিঙ্গারা বাড়িতেও বানিয়ে দিলে পরে ছোট বড় সকলেই খুব মজা করে খাবে। আর বাড়িতে কোনো গেস্ট এলেও তারাও বেশ খুশি হবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এটার আমার ভাঁজটা দেয়া হয়ে গেল। বেশ ভারী সুন্দর লাগছে কিন্তু। চলুন একে একে আমি বাকি যেগুলো আছে সেগুলোও করে নেব। এই যে আর একটাও কেটে নিয়েছি, ঠিক সেম একই রকমভাবে এটাকেও আমি ভাঁজ দিয়ে নেব।
আমার সকল প্রিয় বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, আমার বেশ ভালো লাগে। আমিও সকলের পরিবারে যাই, তবে হয়তো সঙ্গে সঙ্গে যেতে পারে না, কিছু সময় পরে বা একদিন পরেও আমি যাই। দেখুন, এইভাবে সবগুলো আমি একে একে ভাঁজ দিয়ে নেব। ব্যাস, সবগুলো হয়ে গেল। দেখতেও ভারী সুন্দর লাগছে। একটি মাটির থালার মধ্যে আমি সবগুলো সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বলুন তো খেতে কত ভালো লাগবে। এরপরে ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একে একে সিঙ্গারাগুলো দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলাম। এখন আপাতত তিনটে দিলাম। এরপরে আমি এটার মধ্যে দেখুন খুন্তির সাহায্যে একটু তেলটা নাড়াচাড়া করে দিচ্ছি। তাহলে কি হবে, খুব ভালোভাবে ওপরটাও সুন্দরভাবে মুচমুচে হবে। এরপরে আমি উল্টে দিলাম। এইভাবে লাল লাল করে আমি সবগুলো ভেজে উঠিয়ে নেব। গরম গরম চা আর এই রকম চাইনিজ সিঙ্গারা শীতের সন্ধ্যায় একদম জমে যাবে। তবে আমি যে ভেতরে আলুর পুরটা দিয়েছি, আপনারা চাইলে এখন যেহেতু শীতকাল ফুলকপি পাওয়া যায়, ফুলকপি দিয়েও বানাতে পারেন, অসাধারণ লাগবে কিন্তু। দেখুন আরও কয়েকটা বাকি ছিল, সেগুলো একেবারে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। আমার চাইনিজ সিঙ্গারা একদম রেডি। তো বন্ধুরা, আজকের মতন বিদায়।